নমস্কার। আজ থেকে শুরু করছি প্রতি বৃহস্পতিবার বিভিন্ন গুণী লেখক এবং লেখিকাদের গল্প পাঠ। আজ শুরু করছি বেশ কিছু বছর আগেই আমার নিজেরই লেখা গল্প স্মৃতি আজও জাগ্রত। আশা করি সম্পূর্ণ গল্প পাঠ শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। শুরু করছি আজকের গল্প স্মৃতি আজও জাগ্রত। আজ অফিস ছুটি। অন্যান্য দিনের মতো আজ অফিসে যাওয়ার তাড়াহুড়োও নেই। সকাল থেকেই মনটা ভারী মনমরা হয়ে আছে। মনের মধ্যে নানা হারিয়ে যাওয়া স্মৃতিগুলো যেন উকি ঝুঁকি মারছে। হঠাৎ করেই মনে পড়ে গেল মামাবাড়ির দেশের কথা। আর মামাবাড়ি মানে সেই পুরনো স্মৃতি যা কখনোই ভোলা যায় না, ভোলা সম্ভব না। পলি ঠিকঠাক বড় না হতেই বিয়ে ঠিক হয়ে গেল। আর মনটা ভীষণ খারাপ লাগছে। পলি আমার মামার বাড়ির দেশের মেয়ে। বড়দাই আমায় খবরটা দিল। বড়দা অবশ্য আমার বড় মামার একমাত্র আদুরে ছেলে। বড়দা আর আমি প্রায় সমবয়সী। তারও বেশ মন খারাপ। অবশ্য আমরা পলিকে এতটাই তুচ্ছ ভেবেছি যে বিয়ে ঠিক হয়ে যেতেই বুঝলাম পলির মূল্য আছে। পলি ঠিক ফেলনা নয়। বড়দা আমায় বলতো, পলির মা মানুষ নয় রে। পলিকে জলে ভাসিয়ে দিল আমার মামার বয়সী লোকটা। বুঝতে পারলাম আমার মতো আমার দাদারও মন খারাপ। তাহলে আমরা দুজনেই ভালো নেই। আমরা ভাই বোনেরা মামার বাড়ি গেলে পলিও আমাদের সঙ্গে জুটে যেত। আমাদের যাবার কথা থাকলে সে নাকি দিন গুনত। পলিরও স্বভাব মামার বাড়িতেই পড়ে থাকা। দিদিমার আর মামির মাসির ফুটফরমাস কেটে ভারী আনন্দ পায় সে। আমরা গেলে সকাল নেই, বিকেল নেই, দুপুর নেই, এমনকি রাতেও পলি আমাদের সঙ্গে বিছানা ভাগাভাগি করে শুয়ে পড়ত। পলির লাজ লজ্জা ছিল ভীষণ কম। তবে পলি বড় সুন্দর দেখতে ছিল। চুলগুলো ছিল কোকড়ানো, চোখ ছিল টানা টানা, আর গায়ের রং যেন ফেটে পড়ছে। পাতলা চেহারা, তবে একটু লম্বাটে। আমার ঠিক কানের কাছাকাছি ছিল। পলি ছোটবেলাতেই তার বাবাকে হারিয়েছে। তার মা সারাদিন ধরে মেশিনে সেলাই করে। তার ভাই আর পলিকে নিয়েই সংসার চালায়।
পলির সঙ্গে আমার ছোট থেকেই বেশ অন্যরকম ভাব ছিল, কিন্তু আমরা কেউই হয়তো সেটা বুঝতাম না যে আমরা বড় হয়েছি। বিশেষ করে পলি কোনোদিনই তার বয়সটাকে পাত্তাই দেয়নি। আমার মা পলিকে খুব ভালোবাসত। মা যেবারই সেখানে যেত, পলির জন্য কিছু না কিছু সে কিনে নিয়ে যেতই। তবে ক্লাস টেনে উঠে সেবারে কত লায়ক হয়ে গেছি, মনে হতো পলিকে দেখতেই যেন আমার যাওয়া। ভেবেছিলাম পলি তার দাদাটিকে ছাড়তেই চাইবে না। পলি আমাকে দাদা বলেই ডাকত। আমার সদ্য গোপোঠা নিয়ে সে আমাকে বেশ খেপাত। জানি না আমি কেন যে ওর ওপর অযথাই রেগে যেতাম। আমার গোপোঠা নিয়ে কী যে তার আগ্রহ সেটা আমি বুঝতাম না। আমি বলতাম, গোপ যদি উঠেই থাকে তোর কি? আমি যখন বিকেল হলেই সাইকেল নিয়ে কোথাও যাব ঠিক করতাম, ঠিক তখনই কোথা থেকে যে পলি এসে দাঁড়িয়ে বলল, আমিও যাব তোমার সাথে। আমি তো অবাক। তখন মামি বলতো, যা না রে, সবসময় তো মেয়েটা বাড়িতেই থাকে, যা না কোথাও একটু ঘুরিয়ে নিয়ে আয়। বাধ্য হয়েই তখন পলির কথা মতো কখনো ধান ক্ষেতের মাঝখান দিয়ে, আবার কখনো ওই ঝোপঝাড় জঙ্গলের মাঝে ঘুরে আসতাম। বিকেল হলে প্রায়ই আমরা বাগানে গিয়ে খেলা করতাম। পলি ঝোপঝাড়ের আড়াল দিয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে ডাকত। আমি তখন বেশ চঞ্চল হয়ে উঠতাম আর পলিকে খোঁজার চেষ্টা করতাম। তার জন্য মনটা বেশ ব্যাকুল হয়ে উঠত। কখনো বা আমরা সাঁকোর ধারে গিয়ে বসে থাকতাম, আবার কখনো একসাথে পুকুর ঘাটে স্নানও করতাম। পলির লজ্জা বলতে তখনও কিছু জন্মায়নি, কিন্তু কেন জানি না আমি তাকে এড়িয়ে থাকার চেষ্টা করতাম। পলি আমাকে কেবলই বলতো, আমি আবার কবে আসব। জানি না এতে তার কি উৎসাহ। আমি যখন পলিকে নিয়ে বাগান বাড়িতে ঘুরতাম, দেখতাম পলি কোথা থেকে যেন তার কোচরে করে নানা ধরনের ফল নিয়ে এসেছিল আমার জন্য। পলি আমাকে খুব শিক্ষিত বলে ভাবত, আর সে বলতো, তুমি বড় হলে আমাকে ভুলে যাবে না তো? তখন আমি শুধু তাকে বলতাম, ভুলবো না রে। কিন্তু তার এ কথা বলার প্রকৃত কারণটা যে কী ছিল তা আমি সঠিক বুঝেছিলাম না। আমি যদি তাকে বলতাম আর আসবো না রে, তখন পলি ঠিক মনমরা হয়ে বলতো, বারে কেন আসবে না, বারে তখন আমি বড় হয়ে যাব না। এই বড় হওয়ার কথা শুনলেই যেন ও কী যে ভাবত কে জানে।
বিশেষ করে আমি মামাবাড়ি গেলে আমার সর্বক্ষণের সঙ্গী হয়ে থাকত পলি। আমি যেন পলির চোখ দিয়েই মামাবাড়ির দেশটাকে চিনতাম। আমরা হয়তো কখনো কখনো ভুলেই যেতাম ছেলে আর মেয়ের প্রভেদ। পলির সঙ্গে প্রায়ই আমার বিবাদ হতো, কিন্তু পলি আবার আমার সাথে কথা না বলে থাকতে পারত না। জানি না, আমিও হয়তো তাই, কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। আমরা যদি মামা বাড়ি যেতাম তাহলে আগে থেকেই খবর পেয়ে পলি ঘাটে আমাদের জন্য অপেক্ষা করত। পলির শ্বশুরবাড়ির অবস্থা নাকি খুবই ভালো। পলিরও খুব উচ্চাকাঙ্ক্ষা ছিল বেশ ছোট থেকেই, তাই হয়তো পলির ভালোই হয়েছে। পলি নাকি সারাদিন সোনার গয়না গায়ে পরে রাজরানীর মতো পায়ে পা তুলে থাকবে। আমি তাকে একবার লুকিয়ে কিছু চুড়ি আর টিপ কিনে দিয়েছিলাম। জানি না পলির বিয়ের খবর মাকে কতটা নাড়া দিতে পেরেছে। এবার হয়তো দেখা হলে পলি কি না জানি বলতো। আয়নার সামনে দাঁড়ালে টের পাই সত্যি গোঁফের রেখা উকিঝুঁকি মারছে। পলি কি তবে আগেই টের পেয়ে গিয়েছিল আমি বড় হয়ে গেছি? সেই পলির জন্যই যেন মার সঙ্গে এবারে আসা। দেখ, তুই যা বলেছিলি তাই মিলে গেছে। আমার লজ্জা করত গোপের কথা ভাবলে। গোপ উঠলে সহজে বুঝি আর পলির সঙ্গে মেলামেশা করা যাবে না। পলি যা দস্যি মেয়ে, গম্ভীর থাকা ছাড়া ওকে এড়ানো বেশ কঠিন। কথা উঠতে পারে, তবু কেন জানি মনে হয়েছিল এক বছরে আমি কত বড় হয়ে গেছি। সেই পলির বিয়ে পাকা খবর পেয়ে মাথাটা ঝিমঝিম করছিল। রাতে ঘুম হলো না, মনটা খুবই দমে গিয়েছিল। বিয়ে যখন পাকা, পলিকে আর গাছপালা জঙ্গলের মধ্যে আবিষ্কার করা যাবে না। তার সাথে হয়তো আমার আর দেখাও হবে না, হয়তো আর সাঁকোর ওপর দাঁড়িয়েও থাকতে দেখা যাবে না। শীতকালে গিয়ে শুনি পলির বিয়ে হয়ে গেছে। মামার বাড়ি যেতে রাত হয়ে গিয়েছিল। ঘাটে নামার সময় ভেবেছিলাম পলিকে দেখতে পাব। আমরা মামার বাড়ি আসার কথা জানলে সে ঠিক ঘাটে দাঁড়িয়ে থাকত, কিন্তু আজ তো পলি নেই।
কবে কখন আমরা মামার বাড়ি যাব পলি বোধ হয় জানত না। পলির বিয়ে হয়ে গেছে শুনে সবাই খুশি। একজন মাঝবয়সী মানুষের সঙ্গে পলিকে যে মানায় না কেউ তা বলছে না। সবার উপরে কেন যে খেপে গিয়েছিলাম, তারপর মনে হলো আমিও পলিকে কম হেনস্থা করিনি। বাড়াবাড়ি করলে বলতাম, যা বাড়ি যা বলছি, সারাদিন পড়ে থাকিস কেন এখানে, তোর লজ্জা করে না? পলি বলতো, তোমার বাড়ি, তুমি বলার কে? সেবার দিদিমা বলেছিল পলি সবার বাড়ি গেছে, একেবারে মা দুর্গা সেজে বেরিয়েছে, সোনা দিয়ে ঢেকে দিয়েছে পলিকে। মা বলল, পলি জানতে চায়নি আমরা কবে আসব, খুব দেখতে ইচ্ছে করছে পলিকে। দিদিমা একটু দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, সে পলি কি আর সেই পলি আছে রে? জানি না, ও এখন একটু অন্যরকম হয়ে গেছে। মা ভাবল হয়তো খুব দেমাক হয়ে গেছে, কিন্তু দিদিমার হয়তো মায়ের এই আচরণ পছন্দ হলো না। আমি এখন এক অন্য জগতে ডানা কাটা পরীর মতো বসে বসে এক মনে মা আর দিদিমার কথাগুলি শুনছিলাম। আমি আজ একা একা, যেন এ জগতে আমার আর বেঁচে থাকার কোনো উদ্দেশ্যই নেই। জানি না কেমন আমার এরকম মনে হচ্ছে, আর কেনই বা বারবার পলির কথাই ভাবছি। দিদিমা মাকে বলছিল, পলি এখানে আসলে সারাদিন ওই পেয়ারা গাছটার নিচে দাঁড়িয়ে থেকেছে রে, সাঁকোতে দাঁড়িয়ে নদী দেখেছে, রথতলা এবং ওই ধান ক্ষেতের মাঠে একা একা ঘুরে বেরিয়েছে, আর ওই কাঠবাদাম গাছটার নিচে কেন যে ওই সাঁঝবেলায় চুপচাপ দাঁড়িয়ে থাকতো কে জানে। আর ওর মা শুধু আমায় বলতো, আপনি যান না, পলি আমার কথা শুনবে না, আপনি ডেকে আনলে ও ঠিক ঘরে ফিরে আসবে। চুপচাপ ওই গাছটার নিচে দাঁড়িয়ে থাকতো, কারোর সাথে কোনো কথা বলতো না, আর বাড়িতে আসতেও চাইতো না। সে আজও যেন অপলক নয়নেই কৌতূহল দৃষ্টিতে কিছু খুঁজে চলেছে। পলির সঙ্গে যদিও আমার অবশ্য আর কোনোদিনও দেখা হয়নি। হঠাৎ সুমিতার ডাক শুনে যেন আমি স্মৃতির কুটির ছেড়ে বেরিয়ে আসলাম। নমস্কার, আমার নিজেরই লেখা স্মৃতি আজও জাগ্রত গল্প পাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এভাবেই আগামী দিনেও আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সব সময়। নমস্কার।